নমস্কার বন্ধুরা, Radha lifestyle vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি করছি অনুষ্ঠান বাড়ির মতন টেস্টি সুন্দর একটি শুক্তো রেসিপি। এই রেসিপিটি আপনারা বাড়িতে খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন একদম অনুষ্ঠান বাড়ির মতন। তার জন্য থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। আমি এখানে সব সবজি কেটে নিয়েছি, কলা, মূলো, সিম, আলু, লাল আলু, বেগুন, উচ্ছে, গাজর, পেঁপে, বটবডি, সজনা ডাঁটা, সব রকম সবজি আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি এখানে অ্যাড করতে পারেন। কাঁচকলা দিয়ে দিয়েছি। এবার আমি এদিকে জল বসিয়ে দিয়েছি, জলটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। তাতে দিয়ে দিলাম 1 চামচ লবণ। এবারে আমরা কিছু সবজি এখানে বয়েল করে নেব। বয়েলের জন্য আমি দিয়ে দিলাম আলু, লাল আলু দিয়ে দেব, আর দিয়ে দেব এখানে পেঁপে, গাজর দিয়ে নিলাম, মূলো। এই কটা সবজি আপনাদের অবশ্যই বয়েল করে নিতে হবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিলাম, ভালোভাবে ফুটিয়ে নেব কিছুক্ষণ, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সজনা ডাঁটা। ডাঁটাটাকে দিয়ে আমি জলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে এবার এটাকেও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে আমাদের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। তো সব সবজি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে একটা বড় ছাঁকনির মাধ্যমে এটাকে তুলে নেব। সব সবজিগুলো ভালোভাবে জল ঝারিয়ে নেব। এবার আমরা এই জলটাকে ফেলবো না, এই জলটাকে আমরা আলাদাভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আর সবজিগুলো দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটাকে ঢাকনা দিয়ে রেখে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল, দিয়ে দিলাম ডালের বড়ি। তেলটাকে অবশ্যই গরম করে নিয়ে তারপরে ডালের বড়িটা দেবেন। এরকম ছাবা তেলে তেলটাকে বড়িগুলো ভেজে নেবেন। বড়িগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। এবার আমি দিয়ে দেব কলা। কলাটাকে দিয়ে ভালো করে লাল লাল করে কলাটাকে ভেজে নেব। অবশ্যই এই কটা সবজি আপনাদের ভেজে নিতে হবে, এগুলোকে বয়েল করলে হবে না। এই সবজিগুলো আমরা ভেজে নিলাম, কলাটাকে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো বেগুন। বেগুনটাকে অবশ্যই আপনারা একদম হালকা করে ভাজবেন, ওপরের রঙটা বাদামি হয়ে গেলেই তুলে নেব। দেখতেই পাচ্ছেন ওপরের রঙটা কি সুন্দর বাদামি এসছে। এবার আমরা বেগুনটাকে তুলে নিলাম। বেগুন আমাদের বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না। এবার আমি দিয়ে দেব ওই তেলের মধ্যে উচ্ছে। উচ্ছেটাকে আপনারা সর্বশেষে ভাজার চেষ্টা করবেন, সব সবজি শেষে। উচ্ছেটাকে ভালোভাবে ভেজে নিলাম, একদম লাল লাল করে উচ্ছেটাকে ভেজে নেব।
যাতে ভাজার সময় আপনাদের সবজি একদমই সেদ্ধ হয়ে যায় সেরকমভাবেই ভাজবেন। এবার আমি দিয়ে দিলাম বটবডি এবং শিম। শিমটাকে আমরা বেশিক্ষণ ভাজবো না, কিছুক্ষণ ভেজে নেব। এটাকে আমাদের বেশি ভাজার দরকার নেই, তো এটাকে হালকা করে ভেজে আমি তুলে নিলাম। সব সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা রেডি করে নেবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি আদা ছোটো ছোটো টুকরো করে, আর দিয়ে দেবো কালো সর্ষে 2 চামচ। আপনারা এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। পোস্ত এবং সর্ষে আদা এটাকে আপনাদের মাস্ট বেটে দিতেই হবে। এটা দিলে আপনাদের খুব সুন্দর টেস্ট হবে, মশলার গ্রেভিটাও ঘন হবে। এবার আমরা মশলাটাকে একটু পরিমাণ মতন জল দিয়ে চলো বেটে নিয়ে আসি। মশলাটাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এদিকে আমি ড্রাই রোস্ট করার জন্য নিয়ে নিয়েছি রাঁধুনি, আর দিয়ে দিলাম 1 চামচ মৌরি। দিয়ে মশলাটাকে এটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে গুঁড়িয়ে নেব। একদম মিহি করে বাটার দরকার নেই, একটু দানা দানা থাকলেই ভালো হয়। এবার আমি কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো, তেলটা আমাদের গরম হয়ে গেছে কিছুক্ষণের জন্য। এবার আমরা দিয়ে দেব 5 ফোড়ন 1 চামচ, 2টো তেজপাতা দিয়ে মশলাটাকে একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো যে বেটে রাখা মশলাটা ছিল সেটাকে আমরা এখানে অ্যাড করলাম। মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখানে আমাদের মশলাটাকে বেশি ভাজতে হবে না, অল্প করেই ভাজবেন। তারপরে দিয়ে দেবো যে বয়েল করে রাখা সবজিগুলো ছিল সেই সবজিগুলো আমরা এখানে অ্যাড করে নিলাম। সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে দিয়ে দেব বটবডি এবং শিমটাকে দিয়ে দেব। এই সবজিগুলো যেহেতু আমাদের অল্প করে ভাজা, তার জন্য আমরা এই সবজিগুলো এর সাথে ভালোভাবে কষিয়ে নেব। সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ এবারে দিয়ে দেব দুধ 1 বাটি। দুধটাকে আমি আগে ফুটিয়ে রেখেছি। আর দিয়ে দেবো যে বয়েল করে রাখা জলগুলো ছিল সেই জলটাকে আমি এখানে অ্যাড করলাম। আমার এখানে সম্পূর্ণ জলটা লেগে গেছে। আপনারা আপনাদের সবজির পরিমাণ বুঝেই জল দেবেন। আর অবশ্যই মাথায় রাখবেন সবজি বয়েল করার সময় আমাদের জলের মধ্যে লবণ দেওয়া ছিল, তাই লবণের পরিমাণটা আপনাদের খেয়াল রাখতে হবে।
এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, যেহেতু আমার আগে লবণ দেওয়া ছিল। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের শুক্তোতে একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তাই আপনাদের যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেব ডালের বড়ি, আর দিয়ে দেবো ভেজে রাখা যে আনাজগুলো ছিল, সবজিগুলো, সেগুলোকে আমি এখানে অ্যাড করব। সব সবজি দিয়ে দিলাম, দিয়ে সবজিগুলো ভালোভাবে সব সবজির সাথে মিশিয়ে নেব। এবারে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পরে যে ভেজে রাখা, ড্রাই রোস্ট করে রাখা যে মশলাটা ছিল সেগুলোকে আমরা দিয়ে দিলাম। এইগুলোকে অবশ্যই আপনাদের দিতে হবে এই ভেজে রাখা মশলাটা, এবং 2 চামচ ঘি দিয়ে দিলাম সর্বশেষে। ঘি এবং এই মশলাটা মাস্ট, এটাকে আপনাদের দিতেই হবে, এটাই আমাদের সিক্রেট মশলা। এতে আপনাদের শুক্তোর টেস্ট দুর্দান্ত হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতন। দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, বেশিক্ষণ না, ফুটিয়ে নিয়ে আমরা এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে কী হবে, আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন।